সাথে প্রত্যেকটা বিষয়কে বিশ্বাস এবং খুব আন্তরিকতার সাথে গ্রহণ করতে হবে। যে উদ্দেশ্যে এখানে বসেছি এখন এই মুহূর্তে, যেহেতু আমরা আল্লাহর কাছে নিজেরা যে জিকির করব তার আগের কিছু গাইডলাইন থাকে, তার কিছু সিস্টেম আছে। আপনাদের কতক্ষণ জিকির হয়? আচ্ছা ঠিক আছে। জিকিরের কিছু নিয়ম পদ্ধতি করার আগে এগুলো আমরা ভাবি। মনের দিক দিয়ে সবাই আমার দিকে তাকান। রুজু বোঝেন? রুজু মানে পরিপূর্ণ ধ্যান, পরিপূর্ণ ধ্যান। সিস্টেমগুলো প্রথমে বুঝে নেন, কারণ জিকির করানোর সময় এটা মাইকে হবে না, জিকির মাইকে হয় না, ওটা কোনো রেকর্ড হবে না। সিস্টেমগুলো বুঝে নেবেন। জিকিরের ক্ষেত্রে প্রথম যে শর্তটা হবে, দিল থেকে মন থেকে ইয়াকিনের সাথে প্রত্যেকটা বিষয়কে বিশ্বাস এবং খুব আন্তরিকতার সাথে গ্রহণ করতে হবে। জিকিরের ফায়েজ যেটা হয়, অনেক সময় যাদের অন্তর অনেক পরিচ্ছন্ন হয়, জিকিরের মাধ্যমে অনেক সময় কি হয়, তার কল্পটা পরিষ্কার থাকার কারণে আল্লাহর থেকে, আসমান থেকে অনেক সময় ডাইরেক্ট কোনো নূরের জ্যোতি তার সেনার ভিতরে ঢুকছে, এটাও অনেক আল্লাহওয়ালা মানুষ পান। তখন বুঝতে হবে তার অন্তর আল্লাহ পরিচ্ছন্নতা দান করছেন। জিকিরের অবস্থায় অলৌকিক কোনো জিনিস দেখলে আমরা কাউকে ফট করে বর্ণনা করব না। জিকিরের মত্ত থাকা অবস্থায় অনেক সময় হয়তো অনেক ফেরেশতা আপনার পাশে বসে যেতে পারে, তার দেখার পর আপনার মনে হচ্ছে এই লোকটাকে আমি দেখিনি, সেই সময়তেই আপনার জিকিরের ধ্যান ভেঙে গিয়ে আপনি তার পিছনেই পড়ে রইলেন। এগুলোও আমরা করব না। জিকিরের কিছু নিয়ম পদ্ধতির প্রথম পদ্ধতি আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব। কি জিকির বললাম? লা ইলাহা ইল্লাল্লাহ। এবার এইগুলোকে প্রত্যেকটা শব্দগুলোকে ভাগ করি এবং ভাবনাগুলোকে সামনে নিয়ে আসি। লা, লাশ, এই শব্দের অর্থ হলো না। বলেন, লা শব্দের অর্থ না। আপনারা এতদিন কি সিস্টেমে করেছেন আমি জানি না, কিন্তু এর যে সিস্টেমগুলো, সঠিক তরিকাগুলো, পদ্ধতিগুলো, সেগুলো প্রথমে আমাদেরকে জানতে হবে। তো লা মানে হলো না, লা মানে না। আমরা যখন লা শব্দটা বলবো, বাম দিকের স্তনের দিকে আমার চেহারাটা এইরকম রুজু হবে। খুব ভালো করে তাকান আমার দিকে। কোন দিকে?
বাম দিকের বাম দিকের স্তনের দিকে, চেহারাটা রুজু হবে। লা না ইলাহা, চেহারা পুরো পিছন দিকে। লা নিলাম, ইলাহা ফেললাম, ইল্লাল্লাহ রাখলাম। এবার আমার সাথে বলেন, লা নিলাম, ইলাহা ফেললাম, পিছনে না সামনে? পিছনে ফেললাম, ইল্লাল্লাহ রাখলাম, ইল্লাল্লাহ রাখলাম। এখন বললেন কি নিলাম, কি ফেললাম আর কি রাখলাম। লা ইয়ানি যা অন্তরের ময়লা, যা নোংরা, যা আবর্জনা, যা খারাপি সব নিলাম। লা আর রাখবো না, নিয়ে নিলাম। ইলাহা আল্লাহ ছাড়া যা আছে সব সব ফেলে দিলাম। ইল্লাল্লাহ শুধু আমার অন্তরে আল্লাহকেই রাখলাম। এই জিকিরটা প্রথমে হবে। এই জিকিরের পরে পরে আমরা ইল্লাল্লাহর জিকির করব, শুধু ইল্লাল্লাহ। কেন ইল্লাল্লাহ জিকির করব? তখন আমরা মনের ভিতরে ভাববো আমাদের অন্তর আল্লাহ পরিষ্কার করে দিই। এগুলো ভাবতে হবে পুরো ইয়াকিনের সাথে যে আল্লাহ আমার অন্তর পরিষ্কার করে দিয়েছেন। এখন আল্লাহকে ইল্লাল্লাহকে রাখার মতন জায়গা তৈরি হয়েছে, ইল্লাহকে রাখার মতন জায়গা তৈরি হয়েছে, আল্লাহকে রাখার মতন জায়গা আমার দিলের ভিতরে আছে ইল্লাল্লাহ। এরপরে আমরা করব যখন ইল্লাল্লাহর জিকির করার পরে আল্লাহু আল্লাহ, চেহারা এদিকে উপরে যাবেন, নিচের দিকে আসবেন, এদিকে তাকান, আল্লাহু আল্লাহ। নিয়ত হবে একমাত্র আমার আল্লাহকেই ডাকছি আর আল্লাহকেই রাখছি। ঠিক এই ভঙ্গিমাটা কোনো ফলো রাখবেন। আল্লাহু আল্লাহ, ডান দিকে না বাম দিকে? ধাক্কা কোন দিকে? জোরে বলেন। অনেকে আছে ইল না, ইল বলে কোনো শব্দ নাই, ইল বলেন। হ্যাঁ, জিকির জিকির মনে করেন যে খুব সহজ জিনিস তা নয়। জিকির একটা প্র্যাকটিক্যাল এভাবে একটা খুব বড় আমল এবং এটা এক একটা এমন ওজিফা, এগুলোর দ্বারাতে মানুষ বড় বড় আল্লাহওয়ালা তৈরি হয়, কাশফ এর দ্বারাতে তৈরি হয়, অন্তর কল্প অন্তর পরিষ্কার এর দ্বারাতে তৈরি হয়। তো সেই জন্যে ইল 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 ইল।
মনে হয় এই এই না, অনেকে আইন উচ্চারণ করে, একদম করা যাবে না, সব গোলমাল হয়ে যাবে। ইল ইল, হ্যাঁ, আল্লাহু আল্লাহ। চতুর্থ নম্বরে যেটা আমরা করব, পুরো চেহারা, পুরো চেহারা আসমানের দিকে। কোন দিকে?
আসমানের দিকে
আমার দিকে খুব ফলো করেন নিয়মগুলো। আসমানের দিকে একভাবে তাকিয়ে থাকবো, চোখ বন্ধ করে, চোখ সবার চোখ বন্ধ থাকবে।
বন্ধ করে।
চার জানু হয়ে বসবো। কি জানু হয়ে বলেন? চার জানু হয়ে বস, চার জানু বোঝেন তো? এই বসাটা, হ্যাঁ, এরকম চার জানু হয়ে বসবো। বসার পরে পুরো রিল্যাক্স যাকে বলে, পুরো ফ্রি হব সব দিক দিয়ে, নিজের ফ্রেশ যেরকম বসলে ভালো লাগবে, বসে নিজের পুরো ধ্যানকে আল্লাহর দিকে নিয়ে আসব। চতুর্থ নম্বরে যে কাজ, যে জিকিরটা আমরা করব, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। উপর দিকে তাকাবো, শুধু আল্লাহ বলেন সবাই। এই আওয়াজটা এমন দেব হৃদয় ফেটে আসবে। মানুষ কান্নাই যেমন চিৎকার করে আল্লাহ, মায়াবী কণ্ঠে কান্না, চোখের পানি ফেলে আল্লাহকে শুধু ডাকবো, আল্লাহ দেখো তোমাকে ছাড়া কাউকে ডাকিনি, একমাত্র তুমিই আছো, এমন ডাক দেবেন যেন আল্লাহ তার রহমত আপনাদের উপরে নাজিল তৎক্ষণাৎ রূপে ঘোষণা করে দেন। মনে থাকবে? এই চারটা জিকির যদি আমরা সঠিকভাবে করি ইনশা আল্লাহ, আমরা আশা করছি আমাদের অন্তর পরিষ্কার করে আমরা একটা পরিচ্ছন্ন আমলের জিন্দেগি আমরা নিজেদেরকে আমলের জিন্দেগির উপরে চালাতে পারবো। সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। যারা